পুরো ইতিহাসে কেউ করেনি যা আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো করে দেখালেন তা। খেলার যখন 56 মিনিট তখনও মাঠের বাইরে লাউতারো মার্টিনেজ, আর খেলতে নেমেই তার খেলা 23 মিনিটেই করলেন হ্যাট্রিক। আর 28 মিনিটে 4 গোল করে ইতিহাস গড়েন তিনি, যা আজ পর্যন্ত করতে পারেনি সিরিয়া এতে কোনো ফুটবলার। লাউতারোর আধা ঘন্টায় 4 গোল আর ইতিহাস গড়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একজন খেলোয়াড় খেলার অর্ধেক সময় মাঠে ছিলেন না, অথচ শেষার্ধের বেশ কিছু সময় পর নেমেই করলেন 4 গোল। তিনি নামার আগে যেখানে তার দল 0-0 গোলে পিছিয়ে ছিল, সেখানে তিনি 1-4 গোল করে দলকে দিলেন বড় জয়। আর্জেন্টাইন বিশ্বজয়ীর এমন পারফরমেন্স নিয়মিত শিরোনাম এখন ফুটবল বিশ্বে। গোল করায় সিরিয়াতে তিনি সবচেয়ে ওপরে, তার ধারে কাছেও নেই অন্য কোনো ফুটবলার। সিরিয়ার ম্যাচে গতকাল রাতে সালেরনিতানার মাঠে অধিনায়ক লাউতারো মার্টিনেজকে ছাড়াই খেলতে নেমেছিল ইন্টার। পয়েন্ট তালিকার তলানির দলটির বিপক্ষে প্রথমার্ধে কোনো গোলই করতে পারেনি গত মৌসুমের রানার আপ দলটা। দ্বিতীয়ার্ধেও একইভাবে এগোচ্ছিল খেলা। এরপর কোচ ইনজাঘি বাধ্য হয়ে 56 মিনিটে মার্টিনেজকে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামান। তাতেই বদলে যায় পাশার দান। অতি মানবীয় ফুটবল খেলতে থাকেন এই বিশ্বজয়ী আর্জেন্টাইন। মাঠে নেমে গোল করতে মার্টিনেজ সময় নিয়েছেন মোটে 6 মিনিট। 62 মিনিটে মার্কাস থুরামের পাস থেকে গোল করে দলকে এগিয়ে দেন এই আর্জেন্টাইন। 77 মিনিটে ফের গোল করেন তিনি। এবার নিকো বারেল্লার পাস থেকে বল জালে জড়ান মার্টিনেজ। ততক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফেলছে নেরাজ্জুরিরা। পয়েন্ট তালিকার শীর্ষে ওঠার হাতছানি পাচ্ছিল ইন্টার। 85 মিনিটে পেনাল্টি পায় ইন্টার মিলান। স্পট কিক থেকে গোল করে হ্যাট্রিক পূর্ণ করেন এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। হ্যাট্রিক করেও ক্ষান্ত হননি আর্জেন্টাইন দ্বিতীয় LM10। হ্যাট্রিকের 4 মিনিট পর ফের গোল করে বসেন মার্টিনেজ। এবার কার্লোস অগস্তোর পাস থেকে গোল পান তিনি। ফলে 4-0 গোলের জয় পায় মিলান। তবে অতি মানবীয় এই পারফরমেন্সে ইতিহাসে নাম লিখিয়েছেন তিনি। সিরিয়ায় ঐতিহ্যবাহী লিগ হলেও ইউরোপীয় অন্যতম শীর্ষ লিগটিতে আজ পর্যন্ত কোনো খেলোয়াড় বদলি নেমে 4 গোল করতে পারেননি। সাধারণত এক ম্যাচে 4 গোল করাই বিশাল ব্যাপার, সেখানে বদলি নেমে 4 গোল করা সিরিয়ায় লিগের একমাত্র খেলোয়াড় লাউতারো মার্টিনেজ। তাছাড়া এখনো পর্যন্ত 9 গোল করে লিগটির শীর্ষ গোলদাতাও এই আর্জেন্টাইন।